নটা থেকে নটা, মানে সকাল নটা থেকে সকাল নটা একদিন ধরে, সে তুমি যখনই আসো, এটা খুব বাজে নিয়ম।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমার নিউ একটা ভিডিওয় সবাইকে অনেক welcome জানাই। তো আজকেও চলে এসেছি নিউ একটা ধামাকাদার ব্লগ নিয়ে। তো অনেক দিন পর একটা নিউ একটা মানে আলাদা ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে দীঘায় লাস্ট দিন কিভাবে কাটালাম সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো যেহেতু আজকে অনেকটা সকালে বেরিয়েছি, দেখো রোহানের ঠিক ঘুমটা হয়নি, যার কারণে ওর পাপার কোলে শুয়ে পড়েছে। তো অনেকটা সকাল বলতে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো সাড়ে ছটারও আগে বেরিয়েছি ঘর থেকে, মানে লজ থেকে। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম মোহনার তীরে একদম। তো নেমেও পড়েছি টোটো থেকে। তো টোটোওয়ালাকে একবারে রিজার্ভ করা হয়ে গেছে আমাদের, যে মানে কিছু কিছু জায়গায় ঘোরাবে আর কি। তো দেখা যাক কোন কোন জায়গায় ঘোরায়। তো এখানে দেখো মাটি মানে বালিগুলো তুলেছে আর কি কাঁকড়ায়, বালির চর পড়ে গেছে সমুদ্রে, ভাটা চলছে এখন যেহেতু। তো কাঁকড়ায় কি সুন্দরভাবে ডিজাইন করেছে বালিগুলোর ওপরে। তো এই ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে ওই দিকটা হচ্ছে মোহনার যে মানে পাথরের একটা এ সেতু মতো করা আছে না, সেই জায়গাটা। তো আমরা আর ওখানে যাইনি, একদম মানে সামনেই নেমে পড়েছিলাম। তো চলো এখন দেখা যাক যেতে পারি কি না হেঁটে হেঁটে। তো তা নাহলে এইখানটা থেকে ঘুরেই চলে যাব। তো বারবার আর কি জিনিস একই জিনিস দেখবো, তবুও বারবার আসলেও সমুদ্র আমার অলওয়েজ সব সময় আমার কাছে ফেভারিট জায়গা। তো চলো দেখতে থাকো।
নাম পেছনে এইখানে চান করে মজা এসে যাবে।
কতটা ভাটা পড়ে গেছে দেখো, দারুণ লাগছে।
এখন যদি চান করিস মজা এসে যাবে।
ওয়েদারটাও খুব সুন্দর আজকে, এখনো সূর্য ওঠেনি।
এখন আমি আর রোহান হচ্ছে একটু ঘোড়া চাপবো। মানে আমার চাপার সেরকমভাবে কোনো ইচ্ছা ছিল না, বাট ওর পাপার রোহানকে চাপানোর খুব ইচ্ছা ছিল। আর রোহান তো একা চাপতে পারবে না, সেই কারণেই আর কি আমি ওর সাথে চেপেছি।
নানি।
আর ওয়েদারটাও খুব সুন্দর।
সমুদ্রে আসলে না একটা আলাদা অনুভূতি আমার। তো দেখো পাগলামি চালু করে দিয়েছি ইতিমধ্যেই। তো মানে একটা আলাদা ধরনের ফিলিংস কাজ করে আমার মধ্যে। তো খুব ভালো লাগে সমুদ্র। আমার মতো তোমাদেরও কার কার সমুদ্র পছন্দ আমার মতো, তো কমেন্টে জানাতে ভুলবে না। রোহান দেখো একা একাই গুড়গুড় গুড়গুড় করে চলেছে হেঁটে সমুদ্রের জল ঘাঁটতে। এইখানে বালি শুধু, তো একটু জলে নামতে যাচ্ছে দেখো। চলো ওকে ধরে নিই। তো এখন আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম একটু, যেহেতু সকালে বেরিয়েছি চা খাওয়া হয়নি। তো চাটা খাওয়ার দাওয়ার পর তো আবার টোটোয় উঠে পড়েছি। তো এবার দেখা যাক কোথায় নিয়ে যায়। তো টোটোওয়ালা কোথায় নিয়ে যাচ্ছে ঠিক আমি জানি না, কারণ অনেক দিন পর আসলাম। তো চলে এসেছি আমরা শঙ্করপুরে। তো শঙ্করপুরটা পুরো আলাদা হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে এসেছিলাম একরকম, আর এখন এসেছি পুরো সম্পূর্ণই আলাদা হয়ে গেছে। তো আমি ফার্স্টে বলছি এটা কোথায় আসলাম, তো মানে সবাই বললো যে এটা শঙ্করপুর। তো আমার বিশ্বাসই হচ্ছিল না যে এটা এ সেই জায়গা। তো সমুদ্রর পাড়ে একটু বসে বসে মানে ডাবের জল খেয়ে নিলাম। তো আমরা এখানে টিফিনও অর্ডার করেছিলাম, বাট টিফিনগুলো খাওয়া হয়নি। তো সমুদ্রর পাড়ে এইভাবে বসে মানে খাওয়া দাওয়া করতে খুব মজা লাগছিল, কি আর বলবো। আর এদিকে মাম্মাম হচ্ছে আমাদের সাথে বসেনি, ওই দেখো দূরে গাড়ি করে আসছে। তো ও হচ্ছে গাড়ি চড়ছিল, তো ওর মানে ঘরে গাড়ি পড়ে আছে, তাও গাড়ি চড়ছিল। এই দেখো আসছে। তো এখন হচ্ছে মানে শঙ্করপুরে যে মাছের বাজার, মাছের ভেড়ি, তারপরে যে নৌকাগুলো ছাড়ে মোহনা থেকে, সেই সবগুলো এখন বন্ধ আছে। কী জন্য আমি ঠিক জানি না, বাট এখন সব কিছু বন্ধ। তো আমাদের আসাটাই লস হয়ে গেল। তো চলো এবার ঘরে যাব।
ঘুরে চলে আসলাম রুমে। তো প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ, এবারে ঘেমে টাল টাল করছি। মামাম এসেই খেলতে লেগে গেছে গাড়ি নিয়ে। তো এখন কিছু নাস্তা ফাস্তা করবো, ওখানে তো খাওয়া হয়নি, ওখানে ওগুলো সব ফেলে রেখে চলে এসেছি, কারণ হ্যাঁ একটা মানে খাবারে একটা জিনিস দেখতে পেয়ে আর খাইনি। তো মাম্মাম খেলা করছে দেখো। তো চলো নাস্তা করে নিই, তারপর স্নান করতে যাবো সেই একটার সময়। এখন আর যাবো না, এখন প্রচণ্ড গরম, আর এমনিতেও এখন জোয়ার চলে এসেছে, তো একটার সময় ভাটা পড়বে আবার, তারপর যাব।
এখন বিকালবেলা, মানে বিকালবেলা চলে না আর, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো সন্ধ্যাবেলায় মানে ঘুমিয়ে পড়েছিলাম, একটু লেট হয়ে গেল। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়।
কোন দিন এলাম?
তো সমুদ্রয় যাচ্ছি, একটু পাড়ে বসবো আর দেখা যাক কি করি। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, শনি রবিবারে এসেছি। তো এখন আমরা সমুদ্রের পাড়ে যাচ্ছি একটু ঘুরতে। ওই যে বাবু পেছনে আসছে, মামাম আর আমি বেরিয়ে পড়েছি। মামামের আর আমার ম্যাচ হয়ে গেছে আজকে, ইয়েলো ইয়েলো, তাই তো মামা? হুম, হাই কর দাও। হাই। তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে বলতে পারো, মানে ভর সন্ধেবেলা। তো চলো দেখি কত দূর জলটা উঠলো। তো দেখো আমরা ভর সন্ধেবেলা প্রায় হয়ে গেল আস এসেছি। তো এখনও মানে বালির চর অনেকটাই আছে। তো ওই যে একটা পার্ক আছে, ঝাউ বাগানটাই আর কি পার্ক করে দিয়েছে, ওখানে যাব একটু। তো তার আগে এখানে কটা ফটো তুলে নিই। তো এই দেখো প্রায় সন্ধে হয়ে গেছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে বাড়ি যাওয়ার পালা, মানে প্রায় চার দিন ধরতে গেলে চলে এসেছি। তো আজকে সকালবেলা বাড়ি চলে যাব। তো তোমাদের দাদাভাই আর আমার ভাই আর কি টিকিট কাটতে গেছে, তো টিকিট কেটে নিয়ে আসুক, দেখা যাক কিসে। আমাদের এমনিতে সন্ধ্যেবেলা টিকিট ছিল ট্রেনে ছটার সময়, তো বাড়ি যেতে অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য আর কি মানে আবার টিকিট পাওয়া যায় কি না দেখতে গেছে। যে বাসে হয় তো বাসে হয় বাসে, ট্রেনে হয় ট্রেনে, যাতে হোক টিকিট করে নিয়ে আসবে, তো করতে গেছে, দেখা যাক কি হয়। তো আমরা এখন রেডি হয়ে গেছি, লজ ছেড়ে দিতে হবে সাড়ে নটা দশটার সময় বলেই দিয়েছিল। তো এখানে কি নিয়ম কি জানি, নটা থেকে নটা, মানে সকাল নটা থেকে সকাল নটা একদিন ধরে, সে তুমি যখনই আসো, এটা খুব বাজে নিয়ম, মানে কি বলবো, কারণ যাদের ধরো সন্ধেবেলা বা রাতে টিকিট আছে তারা কি করবে সারা দিনটা, তো সেই হিসেবে লজ ভাড়া নিতে গেলে আবার সারা দিনের পয়সাটাই দিতে হবে। তো চলো আমরা এখন ঘর ছেড়ে দেবো, তো ছেড়ে দিয়ে আর কোথায় থাকবো, সেই জন্য আমরা বলছি যে বাড়িই চলে যাবো। আগে তো জানা ছিল না, আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছিলো, তো সেই জন্যই আর কি এরকমটা। তা নাহলে আমাদের মানে ঘর ভাড়ার নিয়মটা জানলে তাহলে সেই হিসেবে আমরা টিকিটটা কাটতাম।
তো চলো এখন আমরা রেডি হয়ে গেছি, সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু মাম্মামকে স্নান করাবো আর খাওয়াবো। তো এখন বাজে হচ্ছে পৌনে নটা। তো চলো, আর ও ঘরটার অবস্থা দেখো, মানে যাবো বলে মাম্মাম সব চাদর, বিছানার চাদর ফাদর তুলে কি করেছে।